দেখো, প্রথমত একদমই নতুন মৌলিক গল্প, মৌলিক ভাবনা, সেখানে গল্প একদমই নতুন, নতুনভাবে ভাবা লেখা। তো তার সাথে যে নাম নিয়ে বলা হচ্ছে বা সেই নামের সাথে কোনো সম্পর্ক নেই গল্পের, নামেরও তাই, কারণ আবার অরণ্যে দিন রাত্রি ফরেস্ট রিভিজিটেড, পুরোপুরি একটা অন্য ভার্সন বেরোচ্ছে এখান থেকে। তো নতুনভাবেই ভাবনা, শব্দ তো কোনো নিজস্ব বাধা থাকে না, শব্দ ইন্ডিপেন্ডেন্ট, সেই শব্দগুলোকে যদি বাঁধে বেঁধে এরকম একটা নাম দাঁড়ায়, নিশ্চয়ই এটা দাঁড়িয়েছে। আর হ্যাঁ, ছবিটা বানিয়েছি যে টার্গেট অডিয়েন্সকে মাথায় রেখে, সেটা হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স, ক্লিন ফিল্ম, সবার জন্য, সব স্তরের মানুষের জন্য, প্রত্যেকটা শ্রেণীর জন্য, নারীদের জন্য, মেয়েদের জন্য, ইভেন ফর কাপলস, পুরুষ, সবার জন্য। যে ছবিটা আসুন দেখুন, ভালো লাগবে। কারণ খুব সিম্পল ফিল্ম, জঙ্গলে যাওয়া, চারটে মেয়ের গল্প, তাদের বন্ধুত্ব, তাদের নারীর সত্তা, তাদের ভাবনা চিন্তা, তারা নিজেদেরকে ইন্ডিপেন্ডেন্টলি কীভাবে দেখছে, উমেন এম্পাওয়ারমেন্টকে কীভাবে দেখা হচ্ছে, ফেমিনিস্ট বা ফেমিনিজম বলে আমি এটাকে ছোট করতে চাই না, এবং প্রত্যেকটা মানুষের যে সৎ অধিকার বেঁচে থাকার এবং অনুপ্রেরণার সেই জায়গাটা কথা বলছে। এবং সেখান থেকে জঙ্গলে যাওয়া, অরণ্য, বন্ধুত্ব, প্রেম, পাগলামো, যেটা বেড়াতে গেলে আমরা রিলেট করতে পারি মানুষের সাথে, বা আমরা জঙ্গলে গেলে যেটা ফিল করি, যেন প্রত্যেকটা মানুষ ফিল করতে পারে যে আমরা বন্ধুদের সাথে বেড়াতে গেলে এরকমভাবে আনন্দ করি, বা এইভাবে আমরা মজা করি, বা এইভাবে আমরা ইমোশনস নিজেদেরকে ওপেন আপ করি, বা আমরা নিজেদেরকে গুটিয়ে নেই, বা বিভিন্ন ডাইমেনশনে তো আমরা থাকি, সবার পার্সপেক্টিভ আলাদা, সেই সব জায়গা থেকে দাঁড়িয়ে এই গল্পটা বলা।
নাম দুটো নায়ক নেই, কোনো নায়ক রাখুন, এটাকে মানে একদম এইভাবে সেই অর্থে নায়ক নেই।
হ্যাঁ, নায়ক দেখো, প্রথমত নায়ক হচ্ছে স্ক্রিপ্ট, নায়ক হচ্ছে স্ক্রিপ্ট, নায়ক হচ্ছে গান, ছবির ভিজুয়াল, ট্রিটমেন্ট, সিনেমা ইটসেলফ একটা প্যাকেজ, তার নিজস্ব গ্রামার আছে, এস্থেটিক্স আছে, একটা নিজস্ব ডাইনামিক্স আছে। তো সেখানে নায়ক হলেই ছবি চলবে, নায়ক ছাড়া ছবি চলবে না, এই কনসেপ্টটা খুব ভুল আজকের সময় দাঁড়িয়ে। যেখানে সিনেমা এখন যে লেভেলে তৈরি হচ্ছে বা যে গ্রামার নিয়ে কথা বলছে, সেখানে একদমই আলাদা। সেখানে নায়ক হতে হবে আমি তো বিলিভ করি না, কন্টেন্টটা বিলিভ করি, স্ক্রিপ্টটা বিলিভ করি। তারপর যদি সেই চরিত্রে সেটার প্রোটাগনিস্ট যদি পুরুষ হয় বা নায়ক হয় বা মেয়ে হয় তাহলে মেনে নেবো, যদি না লাগে আমার সেই ক্ষেত্রে তাহলে আমার মেয়েরাই সেখানে কথা বলছে, তারাই প্রোটাগনিস্ট, তারাই আমার বলতে পারো সেই লেভেলে। Content is the king actually, না কন্টেন্টের বাইরে তো হবে না, তার বাইরে তো হতেই পারে না।
সুপ্রতিভ কি বলেন?
বলো,
বলছিলাম যে এখানে কি যেহেতু অরণ্যের দিনরাত্রি কিন্তু চরিত্রগুলো নিজের চেনা, তুমি আগেই বলছে কোনো গল্প মিল নেই, কিন্তু চরিত্রগুলো নিজেদের চিনছে, সেলফ এক্সপ্লোরেশন, হ্যাঁ, ইনার
কোনো মিল নেই, একদম একদমই। প্রত্যেকটা মানুষ, আমরা প্রত্যেক দিন নিজেদেরকে চিনছি, আমরা প্রত্যেক দিন মানুষের সাথে মানুষের হ্যাঁ সাদৃশ্য নেই, আমরা একদমই অন্য ইন্টারপ্রিটেশন।
সেই সাদৃশ্যটা তো আছে। হ্যাঁ, ইন্টারপ্রিটেশন,
মানে এখানে চরিত্রগুলো নিজেদেরই কথা বলছে, বন্ধুত্বের কথা বলছে, এবং সেখানেও কথা বলার চেষ্টা করছে এইভাবে যেখানে নিজেদেরকে নিজেরা এক্সপ্লোর করছে, নিজেদেরকে চেষ্টা করছে নতুনভাবে চেনার, বোঝার, বন্ধুত্বকে বোঝার, বন্ধুত্বকে ভালোবাসার, বন্ধুদের নিয়ে চলার, বন্ধুদের সাথে থাকার, পাশে থাকার, এই সমস্তকে নিয়ে হচ্ছে আবার অরণ্যে দিনরাত।
মেমোরি গেমটাও তো অনুষঙ্গটাও এসেছে।
না, এটা তো মেমোরি গেম নয়,
হ্যাঁ, মানে খানিকটা, মানে ওই
না একদমই নয়। এটা যদি বলা হয় ইন্টারপ্রিটেশনটা পুরো ভুল। এখানে মেমোরি গেম কিন্তু আমি খেলিনি, এখানে আমি খেলেছি হচ্ছে প্রত্যেকটা উৎসবকে ধরার চেষ্টা করেছি একটা একটা মুহূর্ত দিয়ে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
প্রত্যেকটা উৎসবকে আমি ধরেছি মুহূর্ত দিয়ে, যে আমাদের 12 মাস কীভাবে যাচ্ছে, সেই 12 মাসের উৎসবগুলো কীভাবে সেলিব্রেশন হয়, সেটাই হচ্ছে সেলিব্রেশন।
আচ্ছা, শেষ প্রশ্ন আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে এই নামটা, টাইটেলটা কথা আমার মনে হলো না
হ্যাঁ, জঙ্গলে যাচ্ছি তো অরণ্য গেলে পরে অরণ্য তো আসবেই, অরণ্য বাইরে দিয়ে তো অরণ্যটা হতে পারে না।
একদম।
সেই অরণ্য যখন থাকছে তখন জঙ্গলে এখন আবার যাচ্ছি আমরা, তাহলে আবার অরণ্যটাই তো আসবে, সেখানে আবার অরণ্যে আছে দিন রাত্রি তো নিশ্চয়ই, এবং প্রত্যেকটা চরিত্রকে নিয়ে আবার অরণ্য দিন রাত্রি।
ভালো, আমাদের শুটিং এর এক্সপিরিয়েন্সটা তো দুর্দান্ত ছিল। ডুয়ার্সের শুটিং, শীতকালে শুট করেছি এবং পাহাড়ে শীতকালে ঠান্ডা is something very different, যেটা আমরা কলকাতায় বসে ভাবতে পারি না। আর আমাদের টিমটাও সেরকম ছিল, ভীষণ energetic, starting from our director, মানে ডিরেক্টরই মোটামুটি ছিল যে পুরো সেটে সবাইকে অলমোস্ট মানে পাগল করে দিয়েছিল কি, মানে we used to kind of মানে spend all the days like picnic, যে আর আমরা শুটিংয়ের জন্য অনেক ভালো ভালো জায়গা এক্সপ্লোর করেছি, তো সেটার জন্যই খুব সুন্দর সুন্দর জায়গা আমাদের দেখা হয়ে গেছে। যদিও পাহাড়ে জঙ্গলে শ্যুট করার অনেক প্রোটোকলস থাকে, পারমিশনসের ব্যাপার থাকে, টাইম লিমিট থাকে, বাট তা সত্ত্বেও আমরা ভীষণ ভীষণ এনজয় করেছি শুট।
হ্যাঁ, চারজন মেয়ে,
এক্সাইটেড তো বটেই, কারণ ফাইনালি ছবিটা বড় পর্দায় আসছে। অনেকদিন আগে তো শুটিং হয়েছিল, তো আমরা সবাই চাইছিলাম যে এই ধরনের একটা ছবি স্পেশালি যেখানে চারজন মেয়ে আছে যারা বন্ধু এবং তারা ট্রিপে বেরিয়েছে। তো আর আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় যে আমরা এর আগেও কিছু কিছু ছবি হয়তো বাংলায় নয় অন্য ভাষায় দেখছি, যেখানে এই ধরনের ছবি মহিলাদের completely female centric, female protagonist নিয়ে ছবি দর্শক এনজয় করছে। So I think the audience is also ready.
এটা কি কোথাও চারজন মেয়ের একসাথে ঘুরতে যাওয়া, এটা কি কোথাও মাইন্ডসেট চেঞ্জ করবে মানুষের?
আমার মনে হয় মানুষের মাইন্ডসেট অনেকটাই চেঞ্জ হতে শুরু করেছে, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি। তো ফাইনালি বড় পর্দায় রয়েছে, যেটা সবার জন্য রয়েছে। I am sure this is kind of a signature যে সত্যি সত্যি আজকের দিনে দাঁড়িয়ে মহিলারা দাঁড়িয়ে ইন্ডিপেন্ডেন্ট ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, মজা করছেন। So they are having fun.
আমার চরিত্রটা প্রচণ্ড ফান লাভিং অ্যান্ড প্রচণ্ড মজার একটা character, and everyone will love the character, cause এরকম একটা চরিত্র যেখানে মানুষ সবাই খুব ভালোবাসবে, যে মানুষটা সবসময় খুব আনন্দে থাকে, এই যে একটা মানুষ যে সবসময় আনন্দে থাকে আর খুব মজায় থাকে, যে আমার কাছে চলে এসছে।
আমি আজকে ভীষণ খুশি। না না, তুমি ইন্টারভিউ দাও, এখন পরে কথা হচ্ছে, ইন্টারভিউ দাও।
আমি আসছি, একসাথে বসে দেখবো। বাবা একটু নীল চুল লাগিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো এরকমই হাসি খুশি মানুষ, মিঠিও সেরকম একটা হাসি খুশি character, and she loves to spread happiness everywhere.
How happy you are today?
I am very much happy, very much happy, very much excited, very much nervous. খুব মিক্সড ফিলিংস এর মধ্যে দিয়ে যাচ্ছি, and I want to watch the film. আমি এখনো ফাইনাল কাটটা দেখিনি and very much nervous. So please come and watch the film. আমাদের সাথে থেকো and sit.
So finally আজকে রিলিজ হয়ে গেছে, এত প্রমোশন এত কিছুর পর আবার অরণ্যে দিনরাত্রি আমাদের ছবি, বন্ধুত্বের ছবি, বন্ধুদের ছবি। তোমরা চলে যাও নতুন বছর, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে গিয়ে মজা করো এবং আমাদেরকে জানাও তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু ওয়েট করে থাকবো তোমাদের ফিডব্যাকের জন্য।
আরেকবার বল, অসম্ভব সুন্দর, আমার পোস্টটা নষ্ট হয়ে গেল, বল একবার।
অসম্ভব সুন্দর লাগছে। Oh my God. তুমি কতটা এক্সাইটেড? কারণ এখানে দেখবো অলিভিয়া
দেখে তো বোঝা যাচ্ছে যে আমি ভীষণ এক্সাইটেড, কারণ মানে এই ছবিটার সাবজেক্ট, এই ছবিটা একটা আউটডোরের ফিল, একটা থ্রিল, একটা এক্সাইটমেন্ট, এবং যারা মূল চরিত্রে অভিনয় করছে সবাই আমার খুব প্রিয়, বিশেষ করে আমার প্রাণের অলিভিয়া। আমি ওকে এত স্নেহ করি, ও কোনো ভালো কাজ করা মানে আমি ভীষণ প্রাউড ফিল করি। আর ও এত ভালো অভিনেত্রী, মানুষ এত ভালো, ও আরও ভালো ভালো কাজ করুক। আর এই ছবিটার যেটুকু যা এখন অবধি দেখেছি আমার তো খুব ইন্টারেস্টিং লেগেছে। আর ব্যাকড্রপটা আউটডোর, পাহাড়, মানে একটা এক্সাইটমেন্ট অফকোর্স। এবং আমি ছবিটা এখনও দেখিনি, এবার দেখবো, অ্যান্ড I am sure আমার খুব ভালো লাগবে। তো ছবিটা তো মুক্তি পেয়ে গেল, আপনারা সবাই সিনেমা হলে আসুন, টিকিট কেটে প্লিজ ছবিটা দেখবেন।
Thank you.